অ্যামেজিং অ্যারাউন্ডে সকলকে স্বাগত। প্রাথমিক শিক্ষকদের মধ্যে কাদের যোগ্যতা মান এই ক্যাটাগরি জানতে খোদ স্কুল শিক্ষা কমিশনারের দ্বারস্থ ডিপিএসসি সচিবরা। স্কুল সাব ইন্সপেক্টরদের নির্দেশও দিয়েছেন প্রাথমিক শিক্ষকদের সার্ভিস বুক রিকাস্ট করতে হবে। প্রাথমিক শিক্ষকদের A ক্যাটাগরি হিসাবে গণ্য করা না হলে প্রাথমিক শিক্ষকদের ন্যূনতম তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা ফেরত দিতে হবে। এই নিয়ে জেলা শিক্ষা দপ্তরে গুলিতেও কিন্তু কাজ শুরু হতে চলেছে ও হচ্ছে। তবে তারা রাজ্য শিক্ষা দপ্তরের দ্বারস্থ হয়েছে বেশ কয়েকটি বিষয়কে নিয়ে। পুরনো শিক্ষকদের ট্রেনিং প্রসঙ্গে বিভিন্ন ইস্যু তৈরি হচ্ছে। এই ভিডিওতে বিস্তারিত জানুন। শুধু পুরনো শিক্ষক নয়, নতুন নিয়োগপ্রাপ্ত শিক্ষকদেরকেও এই একই সমস্যায় পড়তে হয়েছে ও হচ্ছে। দু হাজার একুশ সালে এক একটিমাত্র নোটিফিকেশনের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের জেলাভিত্তিক বেতনের সমস্যা আছে। রাজ্যের ছটি জেলাতে নিয়োগের নোটিফিকেশনের বেতন দেওয়া হচ্ছে না। তবে বাকি জেলাগুলি অবশ্য নোটিফিকেশন ফলো করে বেতন দিচ্ছে। মুর্শিদাবাদ জেলা সহ বেশ কয়েকটি জেলা অবশ্য আইনি পথে গেছে। ইতিমধ্যে B.Ed bridge course না থাকায় ও তাদের বিপক্ষে যায় জাজমেন্ট, কিন্তু ডিভিশনে লড়াই হবে। এমতো অবস্থায় বেতন বৈষম্য রয়েছে। তবে শিক্ষা দপ্তরে ডেপুটেশন বা প্রেয়ার বা বিভিন্ন ধরনের কর্মসূচি করার পরেও এই সমস্যার সমাধান হয়নি। ক্যাটাগরি পরিবর্তন সম্ভব নয় কোনোভাবেই, কেননা এই নিয়োগের ট্রেন্ড প্রার্থীদের নিয়োগ দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে নিয়োগের মাপকাঠিতে তারা প্রশিক্ষিত হলে বেতনে তারা অপ্রশিক্ষিত কিভাবে হয়, সেই জবাব মেলেনি কোথাও। তাহলে কি সেমি ট্রেন্ড বলে কিছু আছে? সেটা তো সম্ভব নয়। নোটিফিকেশনে একটি বেতন কাঠামো দেওয়া আছে, তাহলে কম দিতে পারে কি বা বেশি দিতে পারে কি? যে নোটিশ বা যে পদ্ধতিতে নিয়োগ সেটি অমান্য করা যায় কি? তাছাড়া কোনো কর্মচারীকে একটি বেতনের কথা বলে নিয়োগ দিয়ে তাকে পরে কম বেতন দেওয়া যায় কি? দু হাজার আঠেরো সালের পর কোনোভাবেই অপ্রশিক্ষিত শিক্ষক নিয়োগ নয়। দু হাজার একুশের নিয়োগে সকলেই ট্রেন্ড হিসাবে নিয়োগ পেয়েছে, তাহলে তাদের এখন ক্যাটাগরি অর্থে যদি বি করা হয় তাহলে তারা কি অপ্রশিক্ষিত? সেটা কোনোভাবেই সম্ভব নয়। তারা সকলেই যে ট্রেন্ড তার সপক্ষে তারা ডেটা দিয়েছে, তার সপক্ষে তারা ডকুমেন্ট সাবমিট করেছে। এমত অবস্থায় পুরনো প্রাথমিক শিক্ষকদেরও কিন্তু এই ক্যাটাগরি ইস্যু প্রসঙ্গ বর্তমান হয়েছে। প্রাথমিকে কর্মরত শিক্ষকদের মধ্যে কাদের যোগ্যতা মান এ ক্যাটাগরি তা জানতে খোদ স্কুল শিক্ষা কমিশনের দ্বারস্থ হচ্ছেন জেলা প্রাথমিক বিদ্যালয়ের সংসদের অর্থাৎ ডিপিএসসির সচিবরা। তাদের মধ্যে একাংশ আবার স্কুল সাব ইন্সপেক্টরদের নির্দেশও দিয়ে ফেলেছেন, প্রয়োজনে ওই প্রাথমিক শিক্ষকদের সার্ভিস বুক রিকাস্ট করতে হবে। রাজ্যের প্রাথমিক শিক্ষকরা তাদের চাকরিকালে আঠারো বছরের একটি বেনিফিট পান, সেটা হলো এই সময়ের মধ্যে তাদের পদোন্নতি হয়। পাশাপাশি পাশাপাশি বেতন দাঁড়ায় হাই স্কুলের শিক্ষকদের স্কেলের প্রায় সমান। রাজ্য সরকারের নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি মেনেই দু হাজার ছয়ের পয়লা জানুয়ারি বা তারপর দু হাজার এগারো প্রাথমিক শিক্ষক পদে নিযুক্ত হন শিক্ষকদের বড় অংশই। মাধ্যমিক পাশ তারা এক বছরের শিক্ষকতার প্রশিক্ষণের প্রেক্ষিতে চাকরি পেয়েছিলেন এমন শিক্ষকও রয়েছেন। তাদের সেই সময়ে এ ক্যাটাগরি শিক্ষক হিসেবে চিহ্নিত করা হয়। পরে শিক্ষকতার প্রশিক্ষণও হয় দু বছরের। এই পরিস্থিতিতে বিপুল সংখ্যক প্রাথমিক শিক্ষককে এ ক্যাটাগরি হিসাবে গণ্য না করলে তাদের বেতন কাঠামোয় নেতিবাচক প্রভাব পড়বে। স্কুল শিক্ষা কমিশনার অরূপ সেনগুপ্তর সঙ্গে সোমবার কথা বলতে যান অনেকেই, কিন্তু যোগাযোগ করা যায়নি। এটা তথ্যটা পাওয়া যাচ্ছে বিভিন্ন অনলাইন পোর্টাল থেকে। তবে এই ব্যাপারে কিন্তু স্কুল শিক্ষা দপ্তর কী নীতিগত সিদ্ধান্ত নেয় সেটা আমাদেরকে নজর রাখতে হবে এবং দপ্তরের পাশাপাশি বিভাগের আইন শাখার নির্দেশ কি আসে এবং শিক্ষকদের ক্যাটাগরি বিভাজনের কাজ ঠিক কোন ইস্যুতে করা হচ্ছে সেটাও দেখতে হবে। যদিও একাধিক ডিপিএসসি চেয়ারম্যানের বক্তব্য একাধিক রকম, তবে স্কুল শিক্ষা দপ্তরের এই সিদ্ধান্ত রাজ্য সরকার কিন্তু একটু বিভ্রান্তি পড়ছে, বিভ্রান্তির মধ্যেই পড়ছে। ক্ষতিগ্রস্ত শিক্ষক শিক্ষিকারা হয়তো আদালতের দ্বারস্থ হতে পারেন, তা নিয়ে আরও জটিলতা বাড়বে। এন্টালির বিভিন্ন স্কুল সেখান থেকে এবং সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলের বিভিন্ন শিক্ষকদের মধ্যে এই ক্যাটাগরি সমস্যা নিয়ে কিন্তু মূলত একটি সমস্যা তৈরি হয়েছে, যে সমস্যার সমাধানও তারা কিন্তু সেইভাবে দেখতে পাচ্ছেন না। তবে তারা কিন্তু লাগাতারভাবে বিভিন্ন ডিপিএসসি এবং পর্ষদ বিভিন্ন জায়গায় বিভিন্ন মারফত যোগাযোগ করে চালাচ্ছেন এবং খোঁজখবর নিচ্ছেন, তথ্য নেওয়ার একটা চেষ্টা করছেন। ডিপিএসসিগুলি থেকে দু হাজার চোদ্দোয় যেদিন ব্রিজ কোর্সের রেজাল্ট বেরিয়েছিল এবং সেদিন থেকে তারা এ ক্যাটাগরি teacher হয়, ওরা সার্ভিস বুক আবার রিকাস্ট করবে এখন বলছে। তাহলে একবার তারা এ ক্যাটাগরির teacher হিসাবে ট্রেনিং নেওয়ার পরে হয়েছে, আবার সার্ভিস বুক রিকাস্ট করে তাদের কিভাবে ক্যাটাগরির কি করতে চাইছে সেই ব্যাপারে পরিষ্কার পরিচ্ছন্ন এ কোনো একটি বিবৃতি বা পরিষ্কার পরিচ্ছন্ন কোনো একটি রূপরেখা চাইছেন শিক্ষকেরা। এবং তাহলে দেখা যাবে যে এই দু হাজারে যাদের নিয়োগের সময়ে এক বছরের ট্রেনিং নিতে হতো এবং দু হাজার নয় থেকে দু বছরের পিটিটিআই এবং ডিএলএড ট্রেনিং চালু হয়, তাদের মধ্যে ফারাক কোথায়? আবার সেটা মেনে এক বছরের প্রশিক্ষণও যারা নিয়েছে তারপরেও বলছে যে দু হাজার থেকে নাকি আবার বাড়তি বেতন তোলা হয়েছে, তাহলে সেই জন্য সাড়ে তিন চার লাখ টাকা নাকি ফেরত দিতে হবে। তো এই ফেরত দেওয়ার বিষয়টি কেন কি বৃত্তান্ত সে তো নোটিফিকেশান আসলেই বোঝা যাবে। তবে একটি বিষয় হচ্ছে অবশ্যই রাজ্য শিক্ষা রাজ্যের শিক্ষা দপ্তর থেকে নোটিফিকেশান আসবে, ডিপিএসসি থেকে নোটিফিকেশান আসবে এবং এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর অফ স্কুলস তিনি কিন্তু নোটিশ করবেন আপনাকে, অর্থাৎ শিক্ষককে, প্রাথমিক শিক্ষককে নোটিশ করবেন, এই বিষয়ে বিস্তারিত তথ্য দেবেন, কেন কি হচ্ছে কি হতে চলেছে সেই বিষয়ে।
তারপরেই কিন্তু এই ব্যাপারে কাজে অগ্রসর হবে এবং স্যালারির ক্যাটাগরিগত বিভিন্ন রকম পরিবর্তন হতে পারে এবং হয়তো ফেরত দিতে হতে পারে। কিন্তু এক্ষেত্রে শিক্ষকদের একাংশ অবশ্যই আইনি সহায়তায় বা আইনি পর্যালোচনার মধ্যে গিয়ে তারা তাদের যুক্তি উপস্থাপন করবেন এবং যুক্তি অনুযায়ী কিন্তু আইনি একটা লড়াই চলতেও পারে এবং সেক্ষেত্রে আইনি লড়াইয়ের বিভিন্ন যুক্তি এবং বিভিন্ন রকম যে রিপোর্ট কার্ড এবং বিভিন্ন নিয়োগ নিয়োগের পরবর্তী পর্যায় থেকে প্রশিক্ষণ এবং প্রশিক্ষণের পরবর্তী পর্যায় থেকে যে বেতন কাঠামো এবং যে ইনক্রিমেন্টের প্রসেস এবং শিক্ষকদের যে বেতন কাঠামোর যে ধাপ, সেগুলো নিয়ে মূলত পর্যালোচনা করাই যেতে পারে। এবং শিক্ষকদের যে নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ এখন সেন্ট্রালাইজড নিয়োগ প্রক্রিয়া, তখন ডিপিএসসি লেভেলের নিয়োগ প্রক্রিয়া, এখন থেকেই মূলত কিন্তু শিক্ষকদের মধ্যে ওই জেলা নিয়োগের বিভিন্ন নোটিফিকেশান এবং বিভিন্ন ধরনের কাগজপত্র কিন্তু জোগাড় করার একটা কাজ চলছে এবং প্রত্যেকেই কিন্তু একটু রিভাইজড দিয়ে নিচ্ছেন, প্রত্যেক শিক্ষকই, সচেতন শিক্ষকই কিন্তু রিভাইজ দিচ্ছেন যে এই বেতন কাঠামো কেমন কি এবং তাদের নিয়োগের সময় ঠিক কী বলা ছিল নোটিফিকেশানে এবং এখন রাজ্য সরকার বা শিক্ষা দপ্তরের তরফ থেকে কী ধরনের বিবৃতি বা কী ধরনের পদ্ধতিগত দিক নিয়ে বা ইস্যু নিয়ে তারা কথা বলতে চাইছেন এবং বেতন কাঠামোর একটি পরিবর্তন হোক বা বেতন একটু বর্ধিত বেতন ফেরত দেওয়ার একটি নির্দেশে আসুক। তবে বেতন ফেরত দেওয়ার ব্যাপারে একটি বিশেষ তথ্য দিয়ে রাখি, কোনো কর্মচারীকে যদি কোনো রকম বেশি বেতন দিতে হয়, এই মর্মেই কিন্তু একটি কেস হয়েছিল এবং সেক্ষেত্রে কিন্তু বর্ধিত বেতনের অংশ ফেরত দিতে হয়নি। অর্থাৎ আইনি পর্যালোচনায় গেলে হয়তো বা নাও ফেরত দিতে হতে পারে। তবে এখন আইনি পর্যালোচনায় কোন কোন বিষয়গুলি উঠে আসে সেটাই এখন দেখবার এবং সেক্ষেত্রে কি হতে পারে বেতন কাঠামো নিয়ে। তো বেতন কাঠামো রাজ্যের প্রাথমিক শিক্ষকদের এখন আপাতত দুটি সমস্যা মূলত রয়েছে। একটি হচ্ছে দু হাজার একুশ সালে নিয়োগপ্রাপ্ত হওয়া প্রাথমিক শিক্ষক যারা দু হাজার একুশ সালে নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন তাদের বেতন কাঠামো, অর্থাৎ একটা নোটিফিকেশানে একটি বেতনের কথা বলা আছে, বাকি জেলাগুলো দিলেও প্রায় ছয় সাতের কাছাকাছি জেলা কিন্তু সেই নোটিফিকেশান মেনে মান্যতা না দিয়ে তারা বেতন কাঠামো সেই জায়গায় দিচ্ছেন না। তারা বিভিন্ন রকম কজ দেখাচ্ছে, তবে পাল্টা যুক্তিও কিন্তু শিক্ষকদের মধ্যে থেকেও দেখানো হচ্ছে এবং ভ্যালিড কিছু পয়েন্টও তুলে ধরা হচ্ছে এবং উইথ ডকুমেন্টস, ডকুমেন্টের সঙ্গেই কিন্তু তারা কথা বলছেন শিক্ষকরা। এবং গত বছরের গত বছর নাগাদ মূলত বিভিন্ন ডিপিএসসিতে একটা ব্যাপার চলে এসেছিল যে একটা নোটিফিকেশান মারফত যারা B.Ed নিয়োগপ্রাপ্ত হয়েছেন, B.Ed প্রশিক্ষিত শিক্ষক যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের ক্যাটাগরি গত দিক থেকে তাদের কমিয়ে আনা এবং স্যালারি কমিয়ে আনা, অর্থাৎ এ ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে আনা এবং তাদের স্যালারি একটা কমিয়ে আনার ব্যাপার চলেছিল। তবে বেশ কিছু জেলা থেকে ব্যাপকভাবে ডিপিএসসিতে যোগাযোগ করার মাধ্যমে এবং এই ব্যাপারটি খুব সুন্দরভাবে বিশ্লেষণ এবং আলোচনার মাধ্যমে কিন্তু তারা সমস্যার সমাধান করেছেন। কিন্তু বেশ কিছু ডিপিএসসিতে হয়তো সেটা সম্ভব হয়েও উঠছে না বা পেরে উঠছেন না, বিভিন্ন আইনি পর্যালোচনার মাধ্যমে তারা গেছেন। এখন দু হাজার একুশ সালের এই সমস্যাটা কোন দিকে যায় দেখতে হবে। এবং এমএসডি কেস, অর্থাৎ মুর্শিদাবাদের অলিউর রহমানের একটি কেস ছিল, হাইকোর্টে, এবং সেক্ষেত্রে কেসটির জাজমেন্ট একটু নেতিবাচক এবং নেতিবাচকের পরবর্তী পর্যায়ে হয়তো ডিভিশনে হচ্ছে এবং ডিভিশনে কি আপডেট আসে সে অবশ্যই জানাবো, জানতে তথ্য পেলেই অবশ্যই আপনাদের সকলকে জানাবো। এবং এই যে পুরনো শিক্ষকদের একটি বিষয় চলে এসেছে সেটিও কিন্তু খুব চিন্তার বিষয়। তো প্রত্যেকেই মূলত যোগাযোগ করছেন। তো আপাতত সমস্ত বিষয়ে আপনারা তথ্য সংগ্রহ করতে থাকুন এবং আপনারা ডিপিএসসি লেভেলেও যোগাযোগ করতে পারেন, এসআই লেভেলেও যোগাযোগ করতে পারেন। তো এমতো অবস্থায় আপাতত এইটুকুই আপডেট ছিল বেতন সমস্যা নিয়ে, ক্যাটাগরি সমস্যা নিয়ে নতুন এবং পুরনো শিক্ষকদের। তো ভালো থাকবেন সকলে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই এই ধরনের খবর পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন। ভালো থাকুন, ধন্যবাদ।